গাজীপুর মহানগরের ডুয়েট গেট এলাকায় অ্যালটেক অ্যালুমিনিয়াম নামের একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার ৮ মার্চ সন্ধ্যা ৫টা ৫০ মিনিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর ফায়ার সার্ভিসের ৬টি ইউনিটের চেষ্টায় ৬টা ৪৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছেন গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন। তিনি বলেন, শনিবার বিকেল ৫টা ৫০ মিনিটের দিকে গাজীপুর মহানগরের ডুয়েট গেট এলাকার অ্যালটেক অ্যালুমিনিয়াম নামের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে জয়দেবপুর ফায়ার সার্ভিসের ৩টি ও ভোগড়া মডার্ন ফায়ার সার্ভিসের তিনটি সহ ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে। সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তিনি আরও বলেন, অ্যালটেক অ্যালুমিনিয়ামে পাউডার কোটিং সেকশনে যে ওভেন আছে, সেই ওভেন থেকে এক্সজস্ট থেকে আগুনের সূত্রপাত বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। এই এক্সজস্টের সেখানে স্ফুলিঙ্গ ছিল, ওই স্ফুলিঙ্গ থেকে আগুনটা সিলিংয়ে ছড়িয়ে যায়। সিলিং থেকে মুহূর্তে পুরো শেডে আগুন ছড়িয়ে যায়। এটা বিশাল আকৃতির আগুন ছিল।